আবরাম খান জয়ের জন্মদিনকে কেন্দ্র করে শাকিব ও তার পরিবারের সকলের কাছে প্রিয় হয়ে গেলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস।
Happy birthday to you. Happy birthday to you.
R শাকিবের পরিবারও চিত্রনায়িকা অপু বিশ্বাসকে কিভাবে গ্রহণ করছেন এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন।
To you. Happy birthday.
প্রিয় দর্শক, গত সাতাশে সেপ্টেম্বর ছিল শাকিব অপুর একমাত্র ছেলে স্টার কিড আবরাম খান জয়ের জন্মদিন। আর এই জন্মদিনকে কেন্দ্র করে ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীদের শুভেচ্ছায় পঞ্চমুখ হয়েছেন স্টার কিড আবরাম খান জয়। কেননা বাবা মা তারকা খ্যাতির সুবাদে ছোট্ট ছেলে আবরাম খান জয়ও তারকা বনে গেছেন। আর তাই ঢালিউড সুপারস্টার shakibkhan এবং চিত্রনায়িকা অপু বিশ্বাসের একমাত্র সন্তান আবরাম খান জয়ের জন্মদিনে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে প্রশংসার ঝড় বয়ে যাচ্ছিল। জানা গেছে, বিশাল আয়োজনের মাধ্যমে আবরাম খান জয়ের জন্মদিন পালন করেছেন ঢালিউড সুপারস্টার shakibkhan. আর সেখানে উপস্থিত ছিলেন পরিবারের সকলেই। কিন্তু সে সময় কোনো ভিডিও কিংবা ছবি সোশ্যাল মিডিয়ায় দেখা যায়নি। তবে এরই মধ্যে আজ ঢালিউড সুপারস্টার শাকিব খানের পরিবারের সঙ্গে চিত্রনায়িকা অপু বিশ্বাসেরও একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে শাকিব খানের কোলে বসে আবরাম খান জয় জন্মদিনের কেক তার দাদুকে খাইয়ে দিচ্ছেন। আর সেখানে চিত্রনায়িকা অপু বিশ্বাসকেও দেখা গিয়েছে। শুধু তাই নয়, বেশ কয়েকটি স্থির চিত্রে শাকিব খানের বাবা মার সঙ্গেও চিত্রনায়িকা অপু বিশ্বাসকে দেখা গিয়েছে, যেখানে বেশ হাস্যোজ্জ্বল লোকেই ধরা দিয়েছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। আর এমন স্থির চিত্র এবং ভিডিও ক্লিপ দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে অনেকেই মন্তব্য করেছেন শাকিব সহ তার বাবা মায়ের কাছে আপন হয়ে উঠেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। আর শাকিব ও তার বাবা মাও চিত্রনায়িকা অপু বিশ্বাসকে পরিবারের সদস্য হিসাবে গ্রহণ করেছেন। তো প্রিয় দর্শক, এ প্রসঙ্গে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।